আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। বাংলাদেশের কোন জেলার রাজনীতি কেমন সেইটা আমার জানা নেই, তবে আমার কুষ্টিয়া জেলার রাজনীতি সম্পর্কে আমার এই ছোট্ট জ্ঞানে অন্তত কিছুটা হলেও ধারণা হয়েছে। আমি খুব কাছ থেকে এই রাজনীতিটা দেখেছি। গত 16-17 বছর ধরে আমাদের এই কুষ্টিয়া জেলার রাজনীতি কতটা নোংরা, কতটা কুৎসিত রাজনীতি ছিল। দেখেছি যে প্রতিপক্ষ প্রতিপক্ষকে কীভাবে ঘায়েল করেছে, হামলা করেছে, তাদেরকে নির্যাতন করেছে, গুম করেছে, যেটার বহিঃপ্রকাশ আমরা এখন দেখতে পাচ্ছি। আমরা সবাই জানি যে সেই 16-17 বছরে নির্যাতিত, নিপীড়িত এবং আপনার জগদ্দল সেই স্বৈরাচার সরকারের পতন হয়েছে। সেই সাথে স্বৈরাচার সরকারের প্রথম সারির যে সমস্ত নেতারা ছিলেন তারা সবাই এই দেশ থেকে পালিয়ে গিয়েছেন। আমরা এটাও জানি যে এই স্বৈরাচার সরকারের যারা দ্বিতীয় তৃতীয় শ্রেণীর যারা নেতাবর্গ ছিলেন এবং যারা স্বৈরাচার সরকারের 16-17 বছরের সহযোগী প্রতিষ্ঠান ছিলেন, তারা কিন্তু এখনও আমাদের এই বাংলাদেশের মধ্যেই রয়েছেন এবং তারা নানাভাবে নানা কায়দায় চেষ্টা করছেন নতুন কোনো প্রতিবিপ্লব কিংবা দেশের মধ্যে যে কোনো সময় যে কোনো ধরনের অরাজকতা কিংবা আপনার অপ্রীতিকর পরিস্থিতি তৈরি করার জন্য। আমার মাঝে মধ্যে খুব ক্ষোভ জন্মায়, যেমনটি ক্ষোভ জন্মিয়েছিল এই স্বৈরাচার সরকারের উপর, ঠিক ততটা না হলেও কিছুটা ক্ষোভ জন্মায় এই বর্তমানে যে বৃহৎ রাজনৈতিক দল রয়েছেন তার উপরে। কারণ এই বৃহৎ রাজনৈতিক দলের আমাদের কুষ্টিয়া জেলার যেই রাজনীতি আমরা এখন দেখছি, এটা আমি এখন দেখতে পাচ্ছি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে নানা প্ল্যাটফর্মে যেই রাজনীতিটা দেখতে পাচ্ছি সেটা সত্যিই অত্যন্ত কুৎসিত এবং নোংরা, যেটা আমরা কোনো সময় আশা করিনি। এবং এই পরিবর্তিত এবং আধুনিক এই রাজনীতিতে যেটা আমরাকে কোনোভাবেই যেটাকে আমরা গ্রহণযোগ্য বা গ্রহণ করতে পারি না। নিশ্চয়ই আপনারা দেখছেন যে কুষ্টিয়া জেলার যেই রাজনীতি, সেই রাজনীতিতে বৃহৎ রাজনৈতিক দলের যে সমস্ত নেতাবর্গ রয়েছেন সেই সমস্ত নেতাবর্গদের সাথে মিশে গিয়েছেন আপনার স্বৈরাচার সরকারের বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মী, পদধারী নেতাকর্মী। তারা অলরেডি এই সমস্ত বৃহৎ রাজনৈতিক দলের এই নেতাবর্গদের সাথে মিশে গিয়েছেন। দেখছেন তারা যখন বক্তৃতা করছেন, তারা যখন কোনো মঞ্চে বক্তৃতা রাখছেন, তখন কিন্তু তাদের সাথে এই সমস্ত স্বৈরাচার সরকারের সুযোগ সুবিধা পাওয়া নানা শ্রেণীর ব্যক্তি এবং পদধারী নেতারাও এই সমস্ত ব্যক্তিদের কাতারে দাঁড়িয়ে তারা ছবি তুলছেন এবং তাদের সাথে থাকছেন। মাঝে মধ্যে আমার কাছে খারাপ লাগে, আমি আমার যদি মিরপুর ভেড়ামারার কথাই বলি, মিরপুর ভেড়ামারাই একসময় 2008 সালের আগে আমার মিরপুর ভেড়ামারায় আপনার এমপি ছিলেন অধ্যাপক শহীদুল ইসলাম, যিনি এই অধ্যাপক শহীদুল ইসলাম এবং তার ডান হাত ছিলেন জনাব ফারুক সাহেব। এই দুজন ব্যক্তি কিন্তু মিরপুর ভেড়ামারায় অত্যন্ত প্রখর আপনার শক্তিশালী দুইজন ব্যক্তি ছিলেন, যারা ওই সময় মিরপুর ভেড়ামারাকে মানে এককভাবে যারা নিয়ন্ত্রণ করেছিলেন। দুর্ভাগ্যজনক হলেও সত্য, 2008-এর পরবর্তী অর্থাৎ এই 16-17 বছর ধরে আমি কোনোদিন তাদের কোথাও আর দেখতে পারিনি। আমি জানি না আপনারা দেখেছেন কিনা। অথচ এই সমস্ত ব্যক্তিরাই, এই সমস্ত রাজনৈতিক এমপিরাই, নেতারাই কিন্তু এখন প্রথম সারিতে চলে এসেছেন। শুধু তারাই আসেননি, এই যে আপনার স্বৈরাচার সরকারের নানা ধরনের পদধারী নেতাবর্গরাও কিন্তু তাদের সাথে এসেছেন। তাদের সাথে এসে নানা ধরনের প্রোগ্রাম করছেন, কর্মসূচি করছেন, নানা ধরনের অনুষ্ঠানে তারা হাজির হচ্ছেন, যেটা আমরা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে, বিভিন্ন প্ল্যাটফর্মে আমরা দেখতে পাচ্ছি। এই জন্য আমার মাঝে মধ্যে খুব কষ্ট লাগে, রাজনীতিটা আসলে এমন কেন? কেন রাজনৈতিক ব্যক্তিরা কেন তারা তাদের নিজের কাছের মানুষদেরকে কেন চিনতে পারে না? মাঝে মধ্যে নিজের কাছে অভিমান মনে হয়, কেন এই যে 16-17 বছর ধরে যে সমস্ত নেতাবর্গরা যারা এতদিন ধরে হামলা মামলার শিকার হয়েছেন, কেন আজকে তারা বঞ্চিত হচ্ছেন? কেন যারা এই সমস্ত ব্যক্তিদের পথ আগলে ধরেছিলেন, যারা পথে কাঁটা বিছিয়েছিলেন, যারা এদেরকে হামলা মামলার শিকার করেছিলেন, যারা এদেরকে গুম করেছিলেন, এদের সন্তানদেরকে হত্যা করেছিলেন, কেন তারা আবার এই বৃহৎ রাজনৈতিক দলের এই নেতাদের পাশে এসে এখন ছবি তুলছেন, নানা কর্মসূচিতে অংশগ্রহণ করছেন? সত্যি আমি যখন এগুলা দেখি তখন মনে হয় যে রাজনীতি আসলে কি রাজনীতি, নাকি এর ভিতরে সেই শামীম ওসমান মাঝে মধ্যে বলতেন খেলা হবে খেলা হবে, নাকি এরকম কোনো কিছু। আমি জানি না কুষ্টিয়ার রাজনীতি এমন নাকি অন্য কোথাও রাজনীতি আসলে এরকমটা। নিশ্চয় আপনারা আপনাদের কমেন্ট বক্সে, আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। অন্য একটা জিনিস আমি খুব দারুণভাবে লক্ষ্য করছি, এই স্বৈরাচার সরকারের পতন হয়েছে, কিন্তু আমার এই বৃহৎ যে রাজনৈতিক দলটি রয়েছেন, দলের যে নেতাবর্গ রয়েছেন, তারা কিন্তু একটা জিনিস কেন জানি বুঝতে পারছেন না। অর্থাৎ স্বৈরাচার সরকারের পতন হয়েছে, প্রথম শ্রেণীর নেতাবর্গ তারা পালিয়ে গেছেন ঠিকই, কিন্তু তাদের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণীর যে সমস্ত নেতাবর্গ রয়েছেন এবং তাদের যে সমস্ত সহযোগী প্রতিষ্ঠান রয়েছেন, যেমন প্রথম আলো থেকে শুরু করে নানা ধরনের যেই আলো রয়েছেন, তারা কিন্তু এখনও বাংলাদেশে এই স্বৈরাচার সরকারের পক্ষে এখনও কাজ করে যাচ্ছেন। কেন এটা আমি বলছি, তার কারণটাই হচ্ছে প্রথম আলোতে আজকে একটি রিপোর্ট দেখলাম, প্রথম আলোতে একটি ভিডিও দেখলাম, যেখানে কুষ্টিয়ার কোন এক উঠান বৈঠকে কোন এক যুবদলের নেতা আওয়ামী লীগ দেখলেই মারার কথা বলেছেন, এরকম একটি ভিডিও প্রথম আলো তারা তাদের অনলাইন পোর্টালে ছেড়েছেন। তার মানে বুঝতেই পারছেন কতটা আপনার পরিকল্পিতভাবে তারা স্বৈরাচার সরকারের পক্ষে এখনও কাজ করে যাচ্ছেন। অর্থাৎ বাংলাদেশের এত এত ঘটনা থাকা সত্ত্বেও কেন তারা এই ঘটনাকে আপনার একটি জাতীয় ঘটনা হিসেবে উল্লেখ করে তারা সারা বাংলাদেশে, সারা বিশ্বে দেখানোর চেষ্টা করছেন? তার মানে বুঝতেই পারছেন স্বৈরাচার সরকারের পতন হলেও তাদের সহযোগী যে সংগঠন প্রতিষ্ঠানগুলি ছিল সেগুলো কিন্তু এখনও রয়েছে। সুতরাং এই বৃহৎ রাজনৈতিক দলের যে সমস্ত নেতাকর্মী রয়েছেন, রাজনৈতিক যে সমস্ত নেতা রয়েছেন, তাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তাদেরকে অবশ্যই, তারা যখন বক্তৃতা করবেন, তারা যখন মঞ্চে যখন দাঁড়াবেন, তাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে এবং তাদের আশেপাশে যারা থাকেন তাদেরকে অবশ্যই সজাগ রাখতে হবে যেন এই স্বৈরাচার সরকারের, এই পতিত সরকারের কোনো দোসর, কোনো সুযোগ সন্ধানে কিংবা কোনো ব্যক্তি যাতে এদের সাথে মিশে গিয়ে তারা যাতে নতুন ফায়দা যাতে না তুলতে পারে, সেদিকে অবশ্যই এই বৃহৎ রাজনৈতিক দলের নেতাবর্গদের এখন সজাগ থাকতে হবে। সেই সাথে অবশ্যই আমরা চাই এই বৃহৎ রাজনৈতিক দল এবং বাংলাদেশের যে সমস্ত গণতান্ত্রিক দল রয়েছেন তারা এই আগামীর বাংলাদেশকে সুন্দর একটি গণতান্ত্রিক এবং সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয়ে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।